নির্মল বাতাসে প্রাণ হয় উঠে ভরপুর।
আধার ঘনিয়ে এলে তাকে ছেড়ে আসি দূর।
তারপর আসি চলে গানসেল কাশীপুর।
ঠিক তার বিপরীতে চিত্তেশ্বরীর মন্দির, সেথা এক অলৌকিক বিস্মিত করে সবারে।
চিতু নামে ডাকাতে যে পূজেছিলেন মাতারে,
500 বছর আগে 1585 শতাব্দী।
স্বপ্নাদেশ পান সেই দুর্জয় ডাকাত চিত্তে।
সেই স্থানে ছিল গঙ্গা, এখন যেথা মন্দির, আজ গঙ্গা কিছু দূরে, ছিল বনানী চত্বর।
নিম কাঠ ভেসে আসে মা গঙ্গার বুক চিরে।
আদেশেতে গড়ে দেন মা দুর্গার মূর্তি এরে। লাবণ্যময়ী মা গড়ে, সাথে বাঘ সিংহ থাকে।
সেই মা পূজিত হন, পূজা পান চিতু থেকে।
মাকে পূজে মন দিয়ে ডাকাতিতে রত্ন আনে।
পরে সব তা বিলায়, বিলায় তা দুস্থ জনে। চিতুর মৃত্যুর পর মা চাপা পড়ে থাকেন।
এক ব্রহ্মচারী তার পূজার আদেশ পান।
মাটি থেকে তুলে এনে সেই মা প্রতিষ্ঠা পান।
1610 সালে এ মন্দির তিনি নির্মাণ করেন।
সেই থেকে আজও এই মা এইভাবে পূজিত।
কালের অতল তলে 500 বছর বাহিত। তার নামে রাস্তাটি ওই, নাম তার চিতপুর।
চিতুর ডাকাত ছিলেন এক সেরা চিত্রকর।
চণ্ডী মাতা দুর্গা মূর্তি আজও ভীষণ জাগ্রত। ঝলঝলে মুখখানি মন্দিরেই যে শোভিত। সেই বংশধরগণ আজও হোথার পূজারী।
কি ভীষণ সুন্দর এই চণ্ডী দুর্গা চিত্তেশ্বরী।
এ তো নয় মিছে কথা, এ তো সত্যি ইতিহাস।
500 বছর ধরে বই চলা এক নির্যাস। মুঘল যুগ তখন ছিল এই বাংলাতেই, আজও পূজিত সেই মা আমাদের কাশীপুরে।
আজ আমরা চলে আসলাম কলকাতার সব থেকে পুরনো জায়গা, সেটি হলো কাশীপুর। আর কাশীপুরে এসে যদি আমরা চিত্তেশ্বরী Maa Durga আর চিত্তেশ্বরী মা সর্বমঙ্গলা মন্দির যদি না দেখি তো কী বা দেখলাম। তাই বন্ধুরা, আজ আপনাদের আমরা দেখাতে চলেছি চিত্তেশ্বরী Maa Durga আর চিত্তেশ্বরী মা সর্বমঙ্গলা মন্দির। এটি হলো মা চিত্তেশ্বরী দুর্গা। মা প্রতিষ্ঠা হন অনেক আগে, কিন্তু মন্দিরটা প্রতিষ্ঠা হয় আমাদের কলকাতা শহর তখন তৈরি হয়নি, তার আগে 1610-এ চিত্তেশ্বরী মা দুর্গার মন্দির তৈরি হয়ে যায়। তারপরে আমরা চলে আসলাম চিত্তেশ্বরী মা সর্বমঙ্গলা মন্দিরে। আর এই মন্দিরটি হেরিটেজ মন্দির।
ঠিক কথা। তবে চিত্তেশ্বরী Maa Durga আর চিত্তেশ্বরী মা সর্বমঙ্গলার মন্দির দেখানোর আগে বন্ধুদের একটি কথা জানাতে চাই। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাদের এই এপিসোডটি শুরুতে একটি কবিতা দিয়ে মা চিত্তেশ্বরীকে আমরা বর্ণনা করলাম। এই কবিতাটি লিখেছেন শ্রীমতী অর্চনা চৌধুরী মা চিত্তেশ্বরীকে বর্ণনা করার জন্য। ArtFuL US আজ সত্যিই খুব গর্বিত যে এরকম একজন কবির লেখা দিয়ে আজকের এপিসোডটি আমরা শুরু করতে পেরে। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই মিসেস অর্চনা চৌধুরীকে। আর আমাদের প্রণাম নেবেন ম্যাম, ভালো থাকুন। আর এরকম আরও কবিতা আমাদের লিখে পাঠান, যেগুলো দিয়ে আমরা বাংলার এরকম ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী মন্দির আপনাদের সামনে তুলে আনতে পারি।
এবার আমরা চলে আসলাম সর্বমঙ্গলা মন্দিরে। আসুন দেখে নেওয়া যাক সর্বমঙ্গলা মন্দির প্রাঙ্গণ আর মাকে।
ইনি হচ্ছেন মা সর্বমঙ্গলা। আর এই মন্দিরের সামনে যে ঘন্টাগুলো বাঁধা আছে, এগুলো যারা মানসিক করেন তাদের জন্য। দেখে নিন মা সর্বমঙ্গলা।
আসুন এবার আমরা কথা বলে নিই সর্বমঙ্গলার মন্দিরের প্রধান পুরোহিত শ্রী নীলমণি চক্রবর্তীর সাথে।
এখানকার পূজারী নীলমণি চ্যাটার্জি।
আপনি কত বছর থেকে এখানে আছেন?
16 বছর বয়স থেকে এখানে আছি।
16 বছর এখানে। কত বছর হয়ে গেল পুজো করতে?
আমার এখন 75 বছর, এই 74 বছর শেষ হতে চললো।
আচ্ছা, মায়ের এখানে কি কোনো অলৌকিক কোনো ঘটনা আপনি দেখেছেন?
অলৌকিক ঘটনা বহু ঘটনা যাত্রীদের মাধ্যমে।
আচ্ছা, কেউ একটা বলুন, একটা।
আমি বলছি, আমাদের এখানে যাত্রীদের সঙ্গে আমরা এই যে পুজো পার্বণের এগুলো বলে থাকি মানুষের কাছে, ওনারা যে এত অলৌকিক উপকার পেয়েছেন যার দরুন প্রচারে, যেমন ধরুন এই মা একবার খুব ঘর্মাক্ত হয়ে এক ঘেমে হয়ে যাচ্ছিলেন, তখন এর একটা বিশেষ পদ্ধতি করে পুজো পার্বণের সমস্ত প্রচার করা হয় এবং পুজো টুজো দিয়ে ওনাকে এ করা হয়, শান্ত করা হয়। এটা হতো। আর আমি আমার জীবনে এমন অনেক এ দেখেছি যে যাকে যা বলেছি সেরকমই হয়ে গেছে, এরকম বহু ঘটনা আমার জীবনে আছে।
আচ্ছা,
কিন্তু লোককে তো এইভাবে বলে কারোকে বুঝিয়ে এ করা যেতে পারে না, যে উপকার পায় সে জানে, কিন্তু অপরকে বললে অপরে বিশ্বাস নাও করতে পারে।
না। আচ্ছা, আমরা শুনেছি নাকি মায়ের নুপুরের এখানে একটা কিছু রহস্য আছে।
হ্যাঁ হ্যাঁ,
নুপুর, নুপুর।
এই নুপুরের আওয়াজ অনেকেই শুনেছে।
আচ্ছা,
রামকৃষ্ণ ঠাকুর এখানে আসতেন, এখানে ওনার ভাব সমাধিও হয়ে যেত। উনি বলেছিলেন একবার নয় অনেকবার এখানে এসে নাচ টাচ করতেন, নানান ইয়েতে ভঙ্গিতে বলতেন। উনি বলতেন কলকাতায় তিনটে ঠাকুর আছে জানিস, তিনটে ঠাকুর এরা হেঁটে চলে বেড়ায় রাস্তা দিয়ে রে, এই সর্বমঙ্গলা আর খড়দার রাধাকৃষ্ণ শ্যামরাম আর কালীঘাটের কালী। এই তিনটে ঠাকুর কলকাতার সচল ঠাকুর, এরা রাস্তায় ঘাটে হেঁটে বেড়ানোর ক্ষমতা রাখে। তাহলে এতটাই উনি বিশ্বাস করতেন যে যার দরুন এরকম মুক্তিও উনি করেছিলেন এখানে এসে।
এতক্ষণ মায়ের কথা অনেক শুনলাম, মায়ের মহিমার কথা শুনলাম, তার অলৌকিক কাহিনী শুনলাম। তো মার কথা শুনলাম, বাবার কাছে আসবো না? তাই চলে আসলাম চিত্তেশ্বরী মন্দিরের বাবার মূর্তির কাছে। এই হচ্ছে শিবলিঙ্গ, যেখানে আপনি এসে পুজো দিতে পারেন। এই চিত্তেশ্বরী মন্দিরের অনেক গল্প বন্ধুরা নিশ্চয়ই আপনারা জানেন, অনেক কিছুই শুনেছেন এই মন্দিরের ব্যাপারে। তবে এই মন্দিরে এসে আমরা একটি অলৌকিক জিনিস দেখলাম, যেটি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমরা যখন মন্দিরে আসি তখন একটি ছোট্ট মেয়ে খুব সুন্দর লেহেঙ্গা চুলি পরেছে, খুব সুন্দর সেজেছে। সেজে সে তার গোপু সোনাকে কোলে নিয়ে, তাকে আবার খুব সুন্দর সোয়েটারও পরিয়েছে, কোলে নিয়ে মন্দিরের প্রত্যেকটা মন্দির ঘুরে ঘুরে দেখাচ্ছে আর তাকে গল্প শোনাচ্ছে।
এই দৃশ্য দেখে মনে হচ্ছে মা ভগবতী কোলে ভগবান। মা ভগবতী ভগবানকে দেখাচ্ছে আরেকটি ভগবান। এই দৃশ্যটি দেখে আমরা সত্যি ধন্য হয়ে গেলাম। চোখের সামনে ভেসে পড়ল মা সর্বমঙ্গলার সেই রূপটি। আমার মনে হচ্ছে কি আমাদের এই মন্দিরে আসা সার্থক হলো। দর্শকরা, আপনারাও মা ভগবতী দর্শন করে নিন। একটুখানি দাঁড়াও গোপালে, হ্যাঁ বাহ, একটুখানি দাঁড়াও।
তুমি এখানেই থাকো?
এবার বলো।
এখানে পাচ্ছিলাম না তো আমার মা নিয়ে গেছিলো।
আচ্ছা,
কোথায় পেলে?
এখানে দিচ্ছে জন্মাষ্টমী দিয়ে না, যেটা আমি আমার মা নিয়ে গেছিলো, তো এরপর আমি পিতলে কিনলাম।
হ্যাঁ,
এটা আমার ফার্স্ট গোপাল।
হ্যাঁ, গোপালকে খুব
ওরে বাবা, কত কষ্ট, যত মনে হচ্ছে পুতুল নিয়েছে দেখো।
তুমি গোপালকে নিয়ে কি করছো?
এইসব ঠাকুরগুলো দেখাচ্ছে।
আর ঠাকুর দেখাচ্ছ গোপালকে? আচ্ছা ঠিক আছে। মন্দির আশেপাশে মানুষদের কাছে আমরা শুনতে পেলাম মা আজও এখানে হেঁটে বেড়ান, ছুটে বেড়ান। তাই 6 মাস অন্তর বা 1 বছর মায়ের নুপুর এখানে ভেঙে যায়, মাকে দিতে হয় নতুন নুপুর।
মা শুধু নাচই না, মা এখানে গান শুনতেও ভালোবাসেন। আমরা সবাই জানি সেই গল্পটি। এই চিত্তেশ্বরী মন্দিরেই Maa Durga হালি শহরের রামপ্রসাদের গান শোনার জন্য মা দক্ষিণমুখী থেকে এখানেই হয়েছেন পশ্চিমমুখী।
আমরা চিত্তেশ্বরী সর্বমঙ্গলা মায়ের দর্শন করে এবার বেরিয়ে পড়লাম।
চিত্তেশ্বরী Maa Durga এবং চিত্তেশ্বরী সর্বমঙ্গলা মন্দিরে পুজো দেওয়া যায় সন্ধেবেলা, ভোরবেলা। আর এখানে ভোগেরও ব্যবস্থা আছে। সকাল 9টা থেকে 1টার মধ্যে এখানে এসে নাম লেখাতে হয়, তাহলে ভোগের ব্যবস্থা রয়েছে। আর সর্বমঙ্গলা আর চিত্তেশ্বরী Maa Durga, এখানে অনেক অনুষ্ঠান সব কিছুরই ব্যবস্থা রয়েছে। আমরা চিত্তেশ্বরী সর্বমঙ্গলা মন্দির থেকে বেরিয়ে আস্তে আস্তে বাড়ি যাওয়ার পথে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আর সেই কবিতাটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কারণ এরকম অনামী অনেক শিল্পীরা আছে যারা লাইক পেলে আরও বেশি ইন্সপায়ার হয়ে আপনাদের জন্য এরকম কবিতা নিয়ে আসতে পারে। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।